তো তোমরা এই লজিকটা দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন কিন্তু আসবেই। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। মানুষের শিং নেই, বাক্য মাত্রই বচন নয়, কদাচিৎ কাক সাদা হয়, সাধারণত লেখকরা কবি হয়। তো কিভাবে এই প্রশ্নের উত্তর তোমরা করবে আমি লজিকটা শিখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে সবার প্রথমে কি করতে হবে? বচন করতে হবে, ঠিক আছে? তো বচন কি হবে? মানুষের শিং নেই, এই যে নেই থাকলে কি বচন হয়? নেই থাকলে মনে রাখবে যে বাক্যে নেই সেটা ই বচন হয়। তাছাড়া ই বচনে আরও কিছু শব্দ আছে যেগুলো থাকলে ই বচন হবে, যেমন কোনো বাক্যে যদি কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই এই জাতীয় শব্দ থাকে তাহলে সেই বাক্যটা ই বচন হবে। তাহলে মিলে গেছে, নেই আছে তাহলে ই বচন হবে। তো চলো সবার প্রথমে আমরা বচন করে নেই। তাহলে মানুষের শিং নেই, তাহলে কি হবে বচনটা? কি হবে? কোনো মানুষ নয় শিংযুক্ত প্রাণী। চলো প্রশ্নের উত্তরটা করি, লজিকটা এক নাম্বার উত্তর করি, ঠিক আছে? এলএফ দিয়ে করবে, হ্যাঁ এলএফ দিয়ে করবে, ঠিক আছে? তো কোনো ই বচন মানেই মনে রাখবে, ই বচন মানেই কিন্তু কোনো শুরুটা দিতেই হবে, কোনো, তারপর কি মানুষ, কোনো মানুষ, তারপর কি দিতে হবে? নয়, সংযোজকটা নয়, তারপর কি দিতে হবে? বিধপদ, শিংযুক্ত প্রাণী, শিংযুক্ত প্রাণী। কোন বচন এটা? ই বচন, ক্লিয়ার? ই বচন। এই ই বচনটা এখানেও দিলে হবে, শুরুতেও দিলে হবে, শেষে দিলে হবে, কোনো অসুবিধা নেই। কোনো মানুষ নয় শিংযুক্ত প্রাণী, ক্লিয়ার? বা তোমরা এটা এভাবেও দিতে পারো, কোনো মানুষ নয় এমন যার শিং আছে, ক্লিয়ার? বা শিংযুক্ত প্রাণী সরাসরি যেভাবে লিখলাম সেভাবেই লিখবে। ই বচন হয়ে গেল। এবার তোমাদেরকে কি করতে হবে? প্রশ্নটা বলেছে গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। তাহলে গুণ, এই যে গুণ ও পরিমাণ দুটোই বচন করার পর দুটোই পয়েন্ট করতে হবে, গুণ পয়েন্ট করতে হবে, গুণ, ঠিক আছে? গুণ দেখে একটু হাইপেন লিখতে হবে, গুণ। এবার মনে রাখবে এই ছকটা মনে রাখবে, গুণ মানেই মনে রাখবে, গুণ মানেই বচন দুই প্রকার, গুণ নিয়ে বচন, একটা সদর্থক বা হ্যাবাচক আর একটা হচ্ছে নাবাচক, সদর্থক আরেকটা হচ্ছে নাবাচক বা নয়ার্থক।
সদর্থক বা নঞর্থক বা নাবাচক, সদর্থক বা হ্যাবাচক। সদর্থক বচন কোনগুলি? এ আই। নঞর্থক বচন কোনগুলি? ই আর ও। ক্লিয়ার? এবার হচ্ছে পরিমাণ। পরিমাণটাও ছকটা দেখে নাও, পরিমাণের ছকটা এটা লাগবে, এই গুণ ও পরিমাণ এখানে লাগবে। পরিমাণ, পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সামান্য বা সার্বিক, আর একটা হচ্ছে বিশেষ। বিশেষ সামান্য বচন কোনগুলি? এ আর ই। বিশেষ বচনগুলো I R O. Clear? তার মানে পরিমাণ মানেই বুঝবো সামান্য বলবো, না হলে বিশেষ বলবো। আর গুণ মানেই বলবো সদর্থক, না হলে নঞর্থক। সদর্থক বচন কোনগুলি? এ আর আই। নঞর্থক বচন ই আর ও। ক্লিয়ার? সামান্য বচন কোনগুলি? পরিমাণ মানে সামান্য আর বিশেষ। সামান্য বচন এ আর ই, বিশেষ বচন I R O. Clear? তো এখানে গুণ পরিমাণ দুটোই পয়েন্ট করতে হবে। গুণ পরিমাণ দুটোই পয়েন্ট করতে হবে। ক্লিয়ার? বচন হয়ে গেল। এবার গুণ মানে কি বলবো? হয় সদর্থক বলবো না নঞর্থক বলবো। সদর্থক কখন বলবো? এ আর আই হলে, আর নঞর্থক কখন বলবো? ই আর ও। দেখতে হবে এটা কোন বচন বেরিয়েছে, ই বেরিয়েছে, তার মানে ই আর ও হলেই এখানে লিখে দিব নঞর্থক, গুণের জায়গায় লিখবো নঞর্থক। ক্লিয়ার? হয়ে গেল নঞর্থক। এবার পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে বুঝবো সামান্য না হলে বিশেষ। তো এ আর ই হলে সামান্য, আই আর হলো বিশেষ। কোন বচন বেরিয়েছে? ই, তার মানে এ আর ইর মধ্যে লিখলেই হলে পরিমাণ এখানে লিখবো সামান্য। ব্যাস হয়ে গেল। এইভাবেই যে সিস্টেমে লজিকটা করলাম এই সেম সিস্টেমে বাকি লজিকগুলো করতে হবে। ক্লিয়ার? তো চলো নেক্সট প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন বলছে বাক্য মাত্রই বচন নয়। এটাও সবার প্রথমে বচন করতে হবে। এই যে বাক্য মাত্রই বচন নয়, তার মানে যদি নয়টা না থাকতো তাহলে কি হয়ে যেত? নিশ্চিত করে বলছিল বাক্যটা, তাহলে এ বচন হয়ে যেত। কিন্তু নয় আছে, তার মানে এ বচনের সাথে নিয়মের সাথে নয় আছে, তাহলে ও বচন হয়ে যায়। ক্লিয়ার? তাহলে এটা ও বচন হবে। কোনো কোনো বাক্য নয় বচন। 2 নম্বর প্রশ্নের উত্তর। এলের দিয়ে করতে হবে। কোনো কোনো বাক্য নয় বচন।
কোন বচন? ও বচন। ক্লিয়ার? এই যে বাক্য মাত্রই বচন নয়, এটা কিন্তু যদি নয়টা না থাকতো তাহলে এ বচন হয়ে যেত। বাক্যটা নিশ্চিত করে বলছিল। এ বচনের নিয়মে দেখবে লেখা আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, এই যে নিশ্চয়ই, বাক্যটা নিশ্চিত করে যদি বলা থাকে এবং হ্যাবাচক বলা থাকে তাহলে সেটা এ বচন হয়। কিন্তু এ বচনের শব্দের সাথে যদি নাবাচক থেকে যায় তাহলে সেটা কিন্তু ও বচন হয়ে যায়, সেটাও নিয়মে লেখা আছে। ক্লিয়ার? তাহলে এই যে নয় আছে, এ বচনের নিয়মের সাথে নয় আছে, এই জন্য এটা ও বচন হয়ে গেল। এই জন্য ও বচন মানে তার শুরুটা কোনো কোনো হবে, কোনো কোনো বাক্য নয় বচন, ও বচন। ক্লিয়ার? এবার সেমভাবে একইভাবে এগুলো পয়েন্ট করতে হবে, গুণ পয়েন্ট করতে হবে আর পয়েন্ট করতে হবে পরিমাণ। ক্লিয়ার? এবার গুণের জায়গায় কি লিখবো? গুণের জায়গায় লিখবো সদর্থক না নয়ার্থক। তো চলো ও বচন বেরিয়েছে দেখে নিই, ছকটা মিলিয়ে নিই। গুণ মানে হয় সদর্থক নয়ার্থক, ই আর ও হলে কি লিখবো? নয়ার্থক, তার মানে এটা ই ও বচন বেরিয়েছে, তাহলে এখানে কি লিখবো? নয়ার্থক। নয়ার্থক বা নাবাচক বচন লিখলেও হবে। ক্লিয়ার? এবার পরিমাণে কি লিখবো? ও বচন। পরিমাণ অনুযায়ী কি লিখবো? সামান্য নাহলে বিশেষ। I R O হলে কি হয়? বিশেষ বচন, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে বিশেষ বচন, মানে বিশেষ। ব্যাস হয়ে গেল। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, যে কদাচিৎ কাক সাদা হয়, কদাচিৎ কাক সাদা হয়, এই যে কদাচিৎ, কচিত, খুব কম, এই সমস্ত শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে আর যদি বাক্যটা হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচনে করতে হয়। কদাচিৎ, কচিত, খুব কম সেম শব্দ থাকে আর বাক্যটা যদি নাবাচক থাকে তাহলে উত্তরটা আই বচনে করতে হয়। এগুলো লেখা আছে নিয়মটি। ক্লিয়ার? তাহলে কদাচিৎ মিলে গেছে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক আছে, হ্যাবাচক মানে কি? নয় শব্দ নেই মানে হ্যাবাচক, তার মানে এটা ও বচনে করতে হবে। ক্লিয়ার? তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো কাক নয় সাদা। 3 নম্বর প্রশ্নের উত্তর এল দিয়ে করতে হবে, কোনো কোনো কাক নয় সাদা, ও বচন। ক্লিয়ার? কোনো কোনো কাক নয় সাদা, ও বচন। সেমভাবে পয়েন্ট করতে হবে গুণ, সেমভাবে পয়েন্ট করতে হবে পরিমাণ। ক্লিয়ার? তাহলে যেহেতু এটা ও বচন বেরিয়েছে, তা আগেরটা ও বচন বেরিয়েছে, তাহলে গুণ ও বচনে, ওটাও যদি ও বচন হয় তাহলে কী হবে? এখানেও নয়ার্থক, এটাও বিশেষ। একইভাবে ও বচন হলে কি, এখানে ভালো করে দেখো, ও বচন হলে গুণ মানে নয়ার্থক লিখবো আর পরিমাণে যাকে লিখবো বিশেষ, I R O বিশেষ। ক্লিয়ার? তো একইভাবে যেহেতু আগের উত্তরটা যেভাবে বুঝালাম ও বচন হলে কী হতো, এটাও যেহেতু ও বচন তাহলে গুণের জায়গায় কী হবে, এটাও সেম, এটা যেভাবে হলো এটাও সেম, কারণ এটাও ও বচন, তাহলে নয়ার্থক হবে।
আর পরিমাণ হবে বিশেষ। একইভাবে এটাও যেহেতু ও বচন হলো তো একই হবে এটাও। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, সাধারণত লেখকরা কবি হয়, এটা কোন বচন হবে? দেখবে নিয়ম আছে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, এই যে শব্দগুলো যে বললাম, এই সমস্ত শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে, তাহলে সঙ্গে যদি বাক্যটা হ্যাবাচক থাকে, হ্যাবাচক মানে যে নয় শব্দ নেই মানে হ্যাবাচক, ক্লিয়ার? তাহলে সেটা আই বচন হয়। তাহলে মিলে গেছে এই যে সাধারণত শব্দগুলো, এগুলো জানতে হবে, ঠিক আছে? ফুল টিউশনটা দেখে নেবে, হ্যাঁ। তাহলে এটা আই বচন হবে, তাহলে কি হবে? কোনো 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 কবি, কোনো কোনো কবি হয় লেখক। অনেকেই ভাবে এটা কোনো কোনো কবি হয় লেখক, বা অনেকে আবার ভাবে যে এটা কোনো কোনো লেখকরা লেখক হয় কবি। এখানে কিন্তু কনফিউজ, এই জায়গাটাতেই অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যায় যে আমি লেখকটা আগে দেব না কবিটা আগে দেব, ঠিক আছে? এখানে তোমাকে কিন্তু বুঝতে হবে যে লেখকটা আগে হবে না কবিটা আগে হবে। কেন? একটা কথা মনে রাখবে যে উদ্দেশ্যপদ, এই উদ্দেশ্যপদটা অনেকেই কিন্তু ডাউট, মানে বুঝতে পারে না যে কোনটা আগে দিব, উদ্দেশ্য না বিধেয়। মনে রাখবে এখানে লেখক আর কবিটা একটু কনফিউজ হয়ে যাচ্ছে অনেকের। তো মনে রাখবে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই কিন্তু উদ্দেশ্যপদ, আর উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা থাকবে সেটাই হচ্ছে বিধেয়পদ। তো এখানে ভালো করে দেখো, বলছে সাধারণত লেখকরা কবি হয়, সাধারণত লেখকরা কবি হয়, তার মানে কার সম্পর্কে বলা হচ্ছে? কবি সম্পর্কে না লেখক সম্পর্কে? তাহলে লেখক সম্পর্কে বলা হচ্ছে। সাধারণ দৃষ্টিতে মনে হয় যে কবিটা কিন্তু উদ্দেশ্যপদ, কিন্তু না, সাধারণত লেখকরা কবি হয়, তার মানে কার সম্পর্কে বলা হচ্ছে? লেখকদের সম্পর্কে। তাহলে এই ধরনের একটু কন্ট্রাডিক্টরি কথা অনেক সময় ডাউট, যেমন সাদা কালো নয়, লাল নীল নয়, ঠিক আছে? এই যে শব্দগুলো, চেয়ার টেবিল নয়, তো এগুলো তো ই বচন হবে। তো মনে রাখবে দুটার এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? চেয়ার সম্পর্কে বলা হচ্ছিল সেরকমই, কিন্তু দুটার মিনিং তো একই। চেয়ারের জায়গায় যা গুরুত্ব, টেবিলের জায়গায় তাই গুরুত্ব। ক্লিয়ার? তো এখানে লেখকেরও যা গুরুত্ব, কবিরও তাই গুরুত্ব, কিন্তু এখানে সহজ মনে রাখবে যখন দুইটা সমপরিমাণ গুরুত্ব, ঠিক আছে, তখন মনে রাখবে আইডেন্টিফাই করতে না পারলে মনে রাখবে সম্পর্কে কার সম্পর্কে বলা হচ্ছে, তখন মনে রাখবে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্য পদ, ঠিক আছে। এমনি যেমন আমরা নর্মালি ধরে ফেলি যে, যেমন মনে করো যে এই যে মনে করো যে কাক সাদা, তাহলে মেইন পদ কোনটা? কাকটা, আর সাদাটা তো একটা রং। যেমন মানুষের শিং নেই, তাহলে মেইন পদ এটা, এরকম ধরে ফেলি। কিন্তু এই সমস্ত শব্দগুলোর ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু কনফিউজ, ঠিক আছে। তাই মনে রাখবে যার সম্পর্কে বলা হচ্ছে উদ্দেশ্য পদ, যার সম্পর্কে বলা সেটাই কিন্তু উদ্দেশ্য পদ। তাহলে কার সম্পর্কে বলা হচ্ছে? লেখকদের সম্পর্কে। তাহলে এক্ষেত্রে মনে রাখবে মেইন কিন্তু পদটা হচ্ছে লেখকটাই হবে। হ্যাঁ, বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গাটা ভুল করে, যার জন্য আমি কিন্তু তোমাদের বিষয়টা ধরিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কি হবে? সাধারণত লেখকরা কবি হয়, তাহলে কি হবে? আই বচন হবে, কোনো কোনো লেখক হয় কবি। আই বচন, ক্লিয়ার? সেমভাবে পয়েন্ট করতে হবে গুণ পরিমাণ। তো আই বচন গুণ মানে কি লিখবো? হয় সদর্থক না নঞর্থক, আর পরিমাণ মানে কি লিখবো? সামান্য না হলে বিশেষ। তো আই বচন বেরিয়েছে, তো চলো মিলিয়ে নেওয়া যাক। এ আর আই হলে কি হয়? সদর্থক। তাহলে এখানে কি লিখবো? এখানে লিখবো সদর্থক। আর পরিমাণে কি লিখবো? পরিমাণ দেখো, পরিমাণে সামান্য নাহলে বিশেষ। তো I R O হলে কি হয়? বিশেষ। তার মানে পরিমাণ এখানে কি লিখবো? এখানে লিখবো বিশেষ। ব্যাস, logic কমপ্লিট, ক্লিয়ার? তো এইভাবে সমস্ত লজিক কিন্তু করতে হবে, ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন আসবেই। বাকি ফুল টিউশন তোমরা দেখে নাও, আর বন্ধুদেরকে প্লিজ শেয়ার করো।